হাই, আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে খুবই সিম্পল এবং সহজভাবে চিকেন কষা রেসিপি। অ্যাট ফার্স্ট দেখতেই পেলে চিকেনটাকে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন হলুদের গুঁড়ো, এক চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। দেন দিয়ে দেবো বাটা মশলাগুলো, যেগুলো আমি আগে থেকে পেস্ট করে রেখেছি। এখানে এক চামচের মতন জিরে বাটা, আধ চামচের মতন আদা বাটা, পেঁয়াজের কুচি এবং রসুনের কুচি, সরিষার তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দেব। সমস্ত কিছু মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পরে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট মতন রাখার পরে আমি গ্যাসটাকে অন করে নিচ্ছি এবং কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেন চিকেনগুলোকে আমি একটু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি একটু জল অ্যাড করে দেব।
मोह माया नमक लगाए रे, के देखे न भाले न
পরিমাণ মতন জল দিয়ে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। দেন একটু ঢাকা দিয়ে দেব যেন চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना।
কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে।
মনটা রে।
আবারও খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाल।
অলমোস্ট হয়ে গিয়েছে এখানে আমার চিকেন কষাটা পুরো রেডি। শীতের সময়ে ফ্রাইড রাইস বা ভাতের সঙ্গে দুপুরের মেনুতে যদি থাকে চিকেন কষা, তাহলে তো পুরো জমেই যায়। এইভাবে তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। মিট মশলা দিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নেব। ফাইনালি আমার চিকেন কষা রেডি। এবারে আমি গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে ভাত বা রুটির সঙ্গে এইভাবে একবার চিকেন কষাটা বানিয়ে টেস্ট করতে পারো। সত্যি খুবই অসাধারণ হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ টাটা, বাই।